গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমার ছেলে দুষ্টুমি করছে, এই পড়ে যাবি, শুধু দুষ্টামি শুধু দুষ্টামি। কার কার বাচ্চারা আছে বলো এরকম জ্বালায়? আমার ছেলে প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টুমি করে। দেখো একটা মিনিট সুস্থ নয়, খালি ছুটে পালিয়ে যাবে, দুষ্টামি করে যাবে, শুধু লাফাবে। আরে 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 লেগে যাবে। বাবা সবাইকে হ্যাঁ তুমি লাগবে টিফিন বক্স। আর সবাইকে হাই করে দাও, বলো হাই বলে দাও, হাই বলে দাও। বাবু এটা কার টিফিন বক্স? তোমার টিফিন বক্স। আমি বলছি সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড গুড মর্নিং বলো। আরে গুড মর্নিং বলো, বলো গুড। সে এখন কাজ করতে একটু ব্যস্ত। গুড মর্নিং বলে দাও, বলে দাও। এটা উল্টো উল্টো টিফিন বক্স লাগানো হচ্ছে তো পাপা, উল্টো উল্টো টিফিন বক্স লাগানো হয়েছে।
Meeting
কি তার কথা কি কেউ বুঝতে পারছো? কি বলছে? মেশিন কাজ হচ্ছে, আচ্ছা তার মেশিন কাজ হচ্ছে। এটা কি মেশিন? এটা কি মেশিন তোমার? পড়ে যাবে, সেধারে যেও না। সবাইকে বলে দাও হাই, হাই বলে দাও। ই বাবারে, ই বাবারে, ই বাবারে, ই বাবারে, পড়ে যাবে, হাত হাত ভেঙে যাবে। ই বাবারে, দেখছো দেখছো শুধু বদমাশি। ও বাবা একটা গুড মর্নিং বলো, বলো গুড গুড বলো, গুড গুড মর্নিং বলো। লেগে যাবে। এই বাবারে, এই বাবারে, এই বাবারে, এক হাতে ধরতে পারবো না রে, হাত ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, আ দাদুর মশারি দাদু আপ করে দেবে। দাদা বাজারে গেছে, তুমি ছেড়ে দাও, দাদা আপ করে দেবে। দাদা দেখতে পাচ্ছে ক্ষণি। বলো গুড, আগে বলো গুড মর্নিং, তারপরে বলবো। আগে বলো, বলবো না তো বাবু। আর গুড মর্নিং বলো, বলাক না, গুড মর্নিং। ই বাবারি, ই বাবারি, ই বাবারি, ই বাবারি, ই বাবারি, ই বাবারি, লেগে যাবে, লেগে যাবে। লাফা, হাই রে, সবাই দেখে নিচে, তুমি লাফিয়েছো, সবাই দেখে নিচে। তুমি লং জাম্প লাফা লাফাবে নাকি? লং জাম্প করবে?
এ আর না না না, আর কিছু করতে হবে না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, পড়ে যাবে। ই বাবা ই বাবা ই বাবা ই বাবা, প্যান্টটা তো উল্টো উল্টো পড়েছো, পেছনে লেজ বেরিয়ে গেছে। লেজ দেখো, লেজ, সৌম্য খাড়ার লেজ দেখো, সৌম্য লেজ দেখো, লেজ বেরিয়েছে পেছনে একটা বড় লেজ। আর টিফিন কৌটোটা মাথায় লেগে যাবে বাবা, সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, টিফিন সরিয়ে দাও, লেগে যাবে না। খেলছো, লাফাচ্ছ, লাফাতে নেই। টিফিনে কি রান্না করেছো সবাইকে দেখাও তো। তুমি কি দিয়ে ভাত খাও? কি দিয়ে ভাত খাও তুমি? কি দিয়ে ভাত খাও? কি দিয়ে ভাত খাও সবাইকে বলে দাও, সবাই শুনবে, বলে দাও কি দিয়ে ভাত খাও? ভাত আর কি? মাংস। আর আর রে কোমরে লাভ বেরিয়ে এরকম করে মাংস আর কি? ডাল? না বকবো কিন্তু আমি বেশি বেশি। দেখো তোমাদের বাড়িতে কেউ এরকম পচা ছেলে আছে? এই ছেলেটার মতন কেউ পচা ছেলে আছে? কেউ নাই না? এ হলো পচা, এর নাম পচা।